সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন। এই পর্যায়ে বক্তব্য রাখবেন মোহাম্মদ মোজাম্মেল মিয়াজি, চেয়ারম্যান, বাংলাদেশ জনজোট পার্টি। মোজাম্মেল মিয়াজি, সংক্ষেপ।
কলম কথা বলে, শব্দে ছড়িয়ে যায় এবং একটি ভিডিও সারা বিশ্বে পৌঁছিয়ে দেয়। একজন সাংবাদিক শুধু একজন সাংবাদিক নয়, একজন সাংবাদিক একজন মাল্টি ফাংশন ব্যক্তি। আজকে যে বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, যে বিষয় নিয়ে কথা বলা হচ্ছে, যাদের নিয়ে কথা বলা হচ্ছে, তারা আমার সামনে দাঁড়িয়ে আছে। এরা কারা? এরা শুধু সাংবাদিক নয়, এরা হচ্ছে এক দেশের সবচেয়ে বড় শক্তি। যদি একটি দেশকে সুস্থ রাখতে চায়, একটি দেশের নেটওয়ার্ক এস্টাবলিশ করতে চায়, একটি দেশের সকল তথ্য ভান্ডারকে জনগণের কাছে পৌঁছে দিতে চায়, তাহলে সবচেয়ে বড় শক্তি হচ্ছে যে সাংবাদিক। আমি একটি কথা স্মরণ করে বলে দিতে চাই, সেদিন শহীদ মিনারে যখন আমাকে ছাত্রলীগের গুন্ডারা পুলিশ বাহিনী আক্রমণ করেছিল, তখন সাংবাদিকরা বলেছিল নিয়ে যেমন আসেন, আমাকে মাঝখানে রেখে তারা আমাকে রক্ষা করেছিল। তাই বলতে চাই, সাংবাদিক শুধু সাংবাদিক নয়, সাংবাদিক একজন সহযোদ্ধা। সবসময় যখন আমরা জীবিত ছিলাম, যখন আমাদের উপরে হুমকি আসতো, নির্যাতন আসতো, তখনই সাংবাদিকরা আমাদের পাশে দাঁড়িয়েছে। এই যে আমার সামনে যারা দাঁড়িয়েছে, তাদেরকে প্রত্যেকটি মুহূর্তে আমি দেখেছি তারা কিভাবে কলম ধরেছে। প্রিয় সাংবাদিক ভাইরা, আমি বলতে চাই, গতকাল আমার সহযোদ্ধা শিবির পর্বত বিশাল শাহ যাদের উপর হামলা করেছে, এই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। পাশাপাশি বলতে চাই, আর তিনি আলম সরকার ভাই সহ যাদের হামলা করেছে তাদের আমরা বলতে চাই, যারা হামলা করেছে তাদের দ্রুত গ্রেপ্তার করতে হবে। প্রিয় ভাই বোনেরা, আমি একটি মেসেজ দিতে চাই, এই পুলিশ বাহিনী আমাদেরকে রক্তাক্ত করেছিল, এখন রক্তের দায় শুকায়নি, এখন রহস্য চলমান, এখন হাসপাতালে কত ভাই বোনেরা, কয়েকদিন পর শহীদ মায়ের লাশ আসে, 2000 কমের বিনিময়ে, 50,000 হাজারের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীনতার অবদানে সাংবাদিক রয়েছে, আমি যতটুকু তথ্য জানি 6 জন সাংবাদিক শহীদ হয়েছে এবং অসংখ্য সাংবাদিক আহত হয়েছে। অতএব এখনো পর্যন্ত বাংলাদেশের আলোচনা করেছে সচিবালয়ে প্রত্যেক জায়গায় আওয়ামী দোসর, আওয়ামী দালাল, রকেট দোসর, রকেট দালাল, বিভিন্ন রূপ করে এই পুলিশ বাহিনীতে অপসারণ করছে। সাবধান করতে চাই, আর যদি কোনো পুলিশ বাহিনী আমার ভাইদের উপর হামলা চালায়, তাহলে এই পুলিশ বাহিনীর উপরে আমরা তীব্র আন্দোলন গড়ে তুলব ইনশাআল্লাহ। আমি পরিশেষে একটি কথা বলতে চাই, সেই কথা হচ্ছে যে আমরা নতুন এক বাংলাদেশ পেয়েছি। এই বাংলাদেশের পরম এক বন্ধু, পরম এক শত্রু আমাদের সাংবাদিক ভাইরা। এরা যদি সঠিক তথ্য না দিত, হয়তো আমরা এই স্বাধীনতা পেতাম না, উৎসাহ হতো আমরা স্বাধীনতা পেতাম না, হয়তো কোনো রক্তের বন্যা করতো। তাই আমি একটি কথা বলতে চাই, আমাদের শক্তি সাংবাদিক শক্তিকে নিয়ে আমরা লড়াই করছি, লড়াই করবো, সংগ্রাম করেছি, সংগ্রাম করবো। আগামী দিনে সাংবাদিকদের সকল প্রকার অন্যায়, সাংবাদিকদের সকল শোষণ থেকে আমরা মুক্ত করবো। বিশেষ করে যারা আজকে এখানে দাঁড়িয়ে আছে, তারা আমার সহযোদ্ধা, এই সহযোদ্ধার পাশে আছি, পাশে থাকবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
মোহাম্মদ লিটন, ফিরোজ মোহাম্মদ লিটনকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
সাংবাদিক কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সাংবাদিকের উপর হামলা এটা অত্যন্ত দুঃখজনক। পুলিশ সাংবাদিক দুজন তো এক নেই, আলাদা করে দেখার কোনো সুযোগ নাই তো। এই সাংবাদিক ভাইরা যে কষ্ট করে সারাদিন রোদ বৃষ্টি ঝড়ের মধ্যে আমাদের সংবাদ পরিবেশন করার যে ত্যাগ স্বীকার করে, তার বিনিময়ে তারা কিছুই পায় না। আপনারা যারা আছেন প্রশাসনে, তাদের প্রতি ত্যাগ আছে, তারা ত্যাগ স্বীকার করেন, কিন্তু যদি দুজনে গন্ডগোল করেন তাহলে জাতি যাবে কোথা? এদের ত্যাগকে যেমনি করে অস্বীকার করার সুযোগ নেই, আপনাদের ত্যাগও আমরা অস্বীকার করি না। কিন্তু মনে রাখবেন, সংঘাত কোন সময় কোনো মানুষের উপকার দেয় না, সংঘাত নিয়ে যায়, কিছু দেয় না। সংঘাতে সংঘাতে আমার দেশের অবস্থা বারোটা বাজে গেছে। সেই 1971, 69, 52 সব ছাত্র ছাত্র শেষ। দেশের নতুন হরিলুটের নেতৃত্ব তৈরি হচ্ছে। আমরা কাউকে ছাড় দেব না, কারণ 30 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে একটি স্বাধীন সার্বভৌমত্ব দেশ পেয়েছি। আমরা চাই প্রত্যেকটি নাগরিকের পূর্ণ গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা হোক। সাংবাদিকের নির্যাতন হবে না। সাংবাদিক ভাইদের রক্ষা করার দায়িত্ব পুলিশ ভাইদের, জনগণকে রক্ষা করার দায়িত্ব পুলিশ ভাইদের। কারণ আপনাদের জন্য আমরা সব সময় আমাদের ট্যাক্স আপনাদের উপর অর্পণ করি, সেটা দিয়ে আপনাদের ভালো জীবন যাপন করার জন্য আমরা সকল চেষ্টা করি। বিনিময়ে আমাদের একটু নিরাপত্তা দেবেন, এটুকু আমরা আপনাদের কাছে আশা করতে পারি। আর এই আশাটা আমরা করবো। যদি কেউ মনে করেন যে সেখানে আপনাকে উচিত দেখাতে হবে, আমার এই নির্মম ভাবে এই সাংবাদিক বাইরে নির্যাতন করতে হবে, তাহলে ভুলের স্বর্গে বাস করবে।